মানুষ ঘরে থাকবে, আপনারা ঘরে ঘরে যাবেন, সেটা দেবেন।
একটি মানবিকতার জিনিস আছে তো।
আপনি নিজের অফিসে মানবিকতা, সে আপনি ইলেকশন কমিশনকে বলবেন, আমাদেরকে না।
আমি জানিয়েছি, আমি জানিয়েছি। আপনার কি মনে হয় না জানিয়ে আমি কাজ করছি?
ওনারা বুঝবেন। এটা ভিডিও বানা, এটা আপনাকে পারমিশন দেওয়া হয়েছে পরে এখান থেকে কি
আমি জানিয়েছি। আপনি কি এখানে আমার সঙ্গে ঝামেলা করতে এসেছেন?
ঝামেলা করার নয়, আপনাকে ঘরে ঘরে যেতে বলা হয়েছে, তো আপনি এখানে কেন করবেন?
শুনুন শুনুন, 100 বার ট্রেনিংটা আমিও নিয়েছি। আমি কি করে করবো এতগুলো নিয়ে একলা?
ঠিক আছে, একটা ভিডিও রিপোর্ট করবো, এটা একটা ভিডিও বানাতো, এটা রিপোর্ট করবো।
100 বার বানাও। একটা মানবিক হয়ে কথা বলবেন তো। আমি এতগুলো জিনিস নিয়ে আমি বাড়ি বাড়ি ঘুরতে পারবো?
মানবিক অমানবিকের কোনো গল্পই নয়। লোক এখানে আসবে না, লোকের বাড়িতে আপনাদেরকে যেতে হবে, সেই জন্য আপনাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, সব কিছু করানো হয়েছে।
হ্যাঁ, তাহলে কি একটা মানুষ এগুলো করতে পারে?
আপনারা, আমি তো কেন বুঝবো সেটা?
আমাদের সঙ্গে তো BLO-দের থাকার কথা, কই BLO-দের কাউকে দেখতে পাচ্ছি না।
আপনি BLO নেই, সে নেই, আপনারা বুঝবেন সেটা?
হ্যাঁ তো বুঝেছি, আমি রিপোর্ট করেছি।
আমাদের পাড়ার লোকের তো কোনো দায়িত্ব নেই সেটা। পাড়ার লোক বসে থাকবে, পাড়ার লোক এসে এখানে আপনাদেরকে সময় দেবে না, এসে করে বসে।
ঠিক আছে, আপনি যেটা ভালো বোঝেন করুন করুন, আমার কিছু করার নেই, আমি এমনি এমনি বসে নেই।
হ্যাঁ, পাড়ার লোকের বাড়ি বাড়ি আপনারা যাবেন, ফর্ম দেবেন আপনারা। হ্যাঁ, আপনি বলুন,
আমি বলে দিয়েছি, আমি একটু আগেই আমার সুপারভাইজারকে জানিয়েছি, সুপারভাইজার তাদেরকে ফোন করেছে, তারা যদি ফোন না তোলে
আপনার সুপারভাইজারে বলুন কি আছে, আমি ফোন নাম্বারটা দিন, আমি কথা বলবো ওনার সঙ্গে।
ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এক মিনিট, এক মিনিট।
ভিডিওটা দেখলে আজকের দিনে এই অবস্থাটা শুধু এইখানে নয়, এটা রানীগঞ্জের শালডাঙ্গায় মুচিপাড়ার ঘটনা। হ্যাঁ, এটা শুধু এই একটা জায়গা নয়, এটা আমাদের চারপাশে অনেক জায়গায় চলছে, সব জায়গায় নয় তাই বলে অনেক জায়গায় চলছে, আমরা দেখতে পাচ্ছি, তোমরাও আশা করি দেখছো। সত্যি কথা বলতে আমি বুঝে পাই না, এই বিএলও অফিসারটা বলছে ইলেকশন কমিশনের সাথে কথা বলা হয়ে গেছে, উনি নাকি ওখানে বসে করবেন, প্রতিটা বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয়। আচ্ছা বুঝলাম সম্ভব নয়, আপনি যেটা বলতে চাইছেন আপনার হয়তো কষ্ট হচ্ছে স্কুলের চাকরি করে আবার এটা করতে, কিন্তু এটা তো আমরা দেখব না, আমরা কেন দেখব আপনি বলুন? আপনারও যেমন কষ্ট হয়, আমাদেরও কাজ আছে, আমরা কেন যাব? সরকার থেকে যেই নিয়মটা দিয়েছে আমরা তো সেই নিয়মটা মানবো। আমরা যখন SIR এর মতো নিয়মটা মানতে পারছি, তাহলে আমরা SIR এর নিয়মগুলো কেন মানবো না? আমরা যখন SIR মেনেছি, SIR এর নিয়মগুলোও মানবো না? SIRকে যেহেতু মানছি, SIR এর নিয়মও মানবো না। আপনি যদি বলেন না আপনারা নিজের মন মর্জির মতো করবেন, তাহলে তো হবে না। কী করে হবে? আমি তো বলবো এই জিনিসটা নিয়ে একটু দেখা উচিত। এটা অনেক জায়গায় ঘটছে, এটা অনেক জায়গায় ঘটছে দেখলাম। এটা একটা ঘটনা রানীগঞ্জের, এটা অনেক জায়গায় ঘটছে এরকম। এক জায়গায় একটা জায়গায় স্থির হয়েছে, যে কোনো জায়গায় হতে পারে, একটা জায়গায় স্থির হয়ে বসে মানুষকে ডাকা হচ্ছে। কেন? একটা ভিডিও দেখলাম, আমি নাম মনে পড়ছে না কোথাকার ঘটনাটা, BLO অফিসার বলছে যে আমি তো এখানে সবাই চিনি না কোথায় কোথায় কার কার বাড়ি, তো বিধায়ক এদিকে ওনার পাশে ওনার লোকাল বিধায়ক বসে রয়েছে, সে তাহলে জানে না কোথায় কোথায় কার বাড়ি, জানে না। আপনাদের কাজ তো বাড়ি বাড়ি গিয়ে করা, আপনাদের কাজ তো বাড়ি বাড়ি গিয়ে করা। হ্যাঁ বন্ধুরা, মিথ্যা বলবো না, আমার জায়গায় কিন্তু বাড়ি বাড়ি এসে করছে। আমি এই যে কিছু কিছু ঘটনা বললাম, এই যে একটা দেখালামও প্রমাণ, আমার আশেপাশে কিন্তু ঘটছে, যেগুলো সামনে বাড়িতে এসে বেশি একবারের বেশি, দুবারের বেশি, তিনবারও আসছে, আমি দেখতে পাচ্ছি এগুলো। যেখানে কাজ হচ্ছে সেখানে অবশ্যই বলবো। এই যে আমি একটা কথা বলি, করলে সব ভালো, ভালো করলে ভালো বলবো, খারাপ করলে খারাপও বলবো। এমন না যে শুধু খুঁজে খুঁজে খারাপগুলোই বলবো, ভালোও বলবো। সে যেই পার্টি হোক না কেন, যেই সরকারের কাজ হোক না কেন, যাই হোক না কেন, এনিথিং।
তো তোমাদের ওখানেও কি এরকম ঘটছে? তোমরা আমাকে কমেন্টে জানাও। তোমাদের ওখানেও বিএলও অফিসার কি এরকম একটা জায়গায় স্টক হয়ে বসে গিয়ে তোমাদেরকে ডাকছে ডকুমেন্টস এই ফর্ম ফিল আপ করার জন্য? তো আমাকে সেটা কমেন্টে জানাও, জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। কমেন্টের অপেক্ষায় বসে আছি তোমাদের মতামত জানার জন্য, কমেন্টে কথা বলার জন্য। তো টাটা। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।